হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। ঘড়িতে এখন বাজে 6টা আর আমি ঘুম থেকে কিন্তু তাড়াতাড়ি করে উঠে পড়েছি। যেহেতু মাঠে কাজ হচ্ছে তাই মাঠে যেতে হবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি।
থেকে
আর বোন সকালে জল খাবারে ভাত আলু সেদ্ধ করেছে। বাড়ির কিছু চিচিঙ্গা হয়েছিল, ওগুলো মা তুলেছে।
এখন
এখন আমি মাঠে যাব, তাই একগাল মুড়ি খেয়ে চলে গেলাম। প্রথমে ভাই চলে এসেছে মাঠে, তাই ও এসে অনেকগুলো ধান গাছ তুলেছে। এখন ওগুলো বেঁধে দেবো, ও তো বাঁধতে পারে না তার জন্য। এরপরে আমি এখন ধান গাছগুলো তুলবো। এগুলো আমি আর ভাই দুজনে তুলে মাকে বয়ে দিয়ে আসবো। প্রথমে ছোট জমিনটা চাষ হচ্ছে, তারপরে সামনে বড়টা চাষ করব। মাঠ থেকে এসে সকালে জল খাওয়ার হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়েছি। এদিকে পাট শাক ভাজা হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে। আর যেহেতু চিংড়ি মাছ ছিল তাই ঢেঁড়সের তরকারি করেছি আর মাছের ঝাল করেছি। রান্না বান্না কমপ্লিট করে স্নান সেরে এখন ফুল তুলেছি পুজো দেবে বলে। বাইরে মেঘটা কালো হয়ে এসেছে, তাড়াতাড়ি পুজো দিয়ে এখন খেতে বসে গেছি। ভালো লাগলে লাইক করো।